আজ রবিবার বারোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি আপনারা আজ অবশ্যই সকাল সকাল সূর্য ওঠার আগে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, উঠে সাদা রঙের বস্ত্র পরিধান করে নিকটবর্তী কোনো পুকুর, নদীতে বা সুইমিং পুলে গিয়ে স্নান সেরে নিন। তারপর পিতলের একটি ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। সরকারি চাকরি যদি করতে চান, সরকার পক্ষে যদি থাকতে চান, রাজনীতিবিদ যদি হয়ে থাকেন, leadership qualities, management skill, social work বা আপনাদের কনফিডেন্স লেভেল, ভিটামিন ডি, এসবেরই কিন্তু কারক তত্ত্ব সূর্যের হাতে। তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। অন্যদেরকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আপনারা এক কোনো এক বিশেষ বন্ধু আপনার বিষয়ে আজ আন্তরিকভাবে প্রশংসা করতে চলেছে। আজ অবশ্যই পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে, এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকাটাই কিন্তু বেটার হবে।